সিলেটে আজ সোমবার সকালে তিন ঘন্টায় পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এ কারণে জেলায় ফের বন্যা পরিস্থিতির অবনতির শঙ্কা দেখা দিচ্ছে। সিলেটে আজ সকালের বৃষ্টিতে ভোগান্তিতে পড়েছেন ঘর থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে বের হওয়া লোকজন। দুই দিন ধরে টানা বৃষ্টি এবং সুরমা ও কুশারিয়া নদীর পানি দুটি পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় নগরসহ বিভিন্ন উপজেলার বাসিন্দারা বন্যার শঙ্কায় আছেন। সিলেট আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন বলেন, আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টায় পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আর গতকাল রোববার সকালে ছয়টা থেকে আজ সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়েছিল উনচল্লিশ দশমিক ছয় মিলিমিটার। আগামী বুধবার পর্যন্ত সিলেটে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সকাল থেকে বৃষ্টিপাত হলেও নগরের কোনো এলাকায় জলাবদ্ধতা হয়নি, কিন্তু সুরমা নদীর পানি বাড়ায় শঙ্কায় আছেন নগরবাসী। নগরীর রামের দিঘির পাড় এলাকার বাসিন্দা আরিফ আহমেদ বলেন, গত মাসের বিশ তারিখে ঘরে পানি ওঠে। এর ফলে ঘর ছেড়ে স্বজনদের বাড়িতে আশ্রয় নিতে হয়েছিল। আবার এমন পরিস্থিতির সৃষ্টি হয় কিনা এ নিয়ে শঙ্কায় আছেন তিনি। সিলেট সিটি কর্পোরেশন জনসংযোগ কর্মকর্তা সাজলু লস্কর বলেন, সিটি এলাকায় আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত আছে। জলবদ্ধ অবস্থার সৃষ্টি হলে লোকজন সেখানে উঠতে পারবেন। তবে আজ কেউ আশ্রয় গ্রহণে ওঠেনি। পানি উন্নয়ন বোর্ড সিলেট সূত্রে জানা যায়, এক মাস ধরে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হলেও সুরমা নদীর পানি পাঁচ দিন পর বিপদসীমা ছাড়িয়েছে। আজ সকাল থেকে সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া এক মাস ধরে কুশারিয়া নদীর পানি ফেনীকুঞ্জ পয়েন্টে বিপদসীমার ওপরে আছে। এছাড়া সিলেটের লুভাসারি, ডাউকি নদী এবং ধলাই নদীর পানি বাড়ছে। সিলেট জেলা প্রশাসন সূত্রে জানা যায়, জেলায় তেরোটি উপজেলার মধ্যে দশটি উপজেলার আশ্রয় কেন্দ্র গতকাল পর্যন্ত দশ হাজার নয়শো তিন জন আশ্রয় নিয়েছেন। জেলায় ছয়শো তেপ্পান্নটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এর মধ্যে দুইশো উনিশটি আশ্রয়কেন্দ্রে উঠেছেন লোকজন। তবে সিলেট সিটি কর্পোরেশন ও সদর উপজেলার আশ্রয়কেন্দ্রে লোকজন নেই।